এমনকি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন প্রোফাইল ওভারভিউর মধ্যে প্রোফাইল ভিজিট নামে একটা অপশন। তো পাশে দেখতে পাচ্ছেন কতজন ভিজিট করেছে, 932 জন। আপনার ফেসবুক প্রোফাইলে কতজন ভিজিট করেছে কিভাবে আপনারা চেক করবেন, চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। তার জন্য সর্বপ্রথম আপনারা চলে আসবেন আপনার ফোনে যে কোনো একটি ফেসবুক অ্যাপে। আমার ফোনের অফিসিয়াল ফেসবুক অ্যাপে আমি চলে আসলাম। আসার পরে আপনার ফেসবুক প্রোফাইলে আপনারা চলে যাবেন। তবে সেক্ষেত্রে সেখান থেকে লক্ষ্য করবেন তিনটা ডট অপশন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, তার মধ্যে থেকে টার্ন অন প্রফেশনাল মোড অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে যেরকম ইন্টারফেস চলে আসলে এখান থেকে আপনারা টার্ন অন অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। আবারও আপনারা নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে আপনারা পাবলিক অথবা ফ্রেন্ডস করে দেবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। এবার দেখতে পাচ্ছেন কনফার্ম অপশন, সে অপশনে ক্লিক করে দেবেন। এমনকি ফার্স্ট এরকম একটা ইন্টারফেস চলে আসলে এবার আপনারা মোবাইলের ব্যাক বাটন প্রেস করে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনারা লক্ষ্য করবেন আপনার ফেসবুক আইডিতে প্রফেশনাল মোড চালু হয়ে যাবে। এবার দেখুন ফেসবুক প্রোফাইলে কতজন ভিজিট করছে কীভাবে চেক করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড অপশনে ক্লিক করে দেবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তারপর ভিউয়ার্স উপর দিকে দেখতে পাচ্ছেন হোম, এমনকি পাশে দেখতে পাচ্ছেন ইনসার্ট অপশন, অবশ্যই আপনারা ইনসার্ট অপশনে ক্লিক করে দেবেন। এমনকি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন প্রোফাইল ওভারভিউর মধ্যে প্রোফাইল ভিজিট নামে একটা অপশন। তো পাশে দেখতে পাচ্ছেন কতজন ভিজিট করেছে, 932 জন। একইভাবে আপনার প্রোফাইলে কতজন ভিজিট করেছে আপনারা এখান থেকে দেখতে পাবেন।